ভাই এটা অনেক দূর চলে যাচ্ছে, আমরা এটা ভিডিওর মাধ্যমে এটা রাসেল ভাইপার মারতে যাচ্ছি আমরা। রাসেল ভাইপারের এই আমাদের লোকজন ভাইয়া ও এ কোচ হাতে আমরা একটি রাসেল ভাইপার মারতে যাচ্ছি ভাই। ভাই এটা খুব এটা খুব দুর্দান্ত ভাই। ভাই ওই যে আমার লোকজন চলে যাচ্ছে, এটা খুব রাসেল ভাইপার এসছে, রাসেল ভাইপার মারবে ওরা, আমরা দেখতে পারবো ভাই। এ চলে এসেছে মানে বহু দূর। এই সরো সরো ভাই, ওটা খুব sap, এটা sap Rasel vaipar.
Hello guys, আসসালামু আলাইকুম। মাগুরা মহাম্মাদপুর উপজেলা পলাশবাড়িয়া ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম Ronogor ইটের বাটা সংলগ্ন একটি বাড়িতে রাসেল ভাইপার আগমন দেখা দিয়েছে। গ্রামবাসী খুবই আতঙ্কে বিরাজ করছে। মধুমতি তীরবর্তী এলাকা, প্রায় আড়াই থেকে তিন মাইল ভিতরে ঘটনাটি ঘটেছে Ronogor ইটের ভাটা সংলগ্ন একটি বাড়িতে। বাড়িটি হচ্ছে মোহাম্মদ মশিয়ার মোল্লার বাড়ি। গ্রামবাসী কখনোই ভাবতে পারেনি যে আড়াই থেকে তিন কিলোমিটার ভিতরে মধুমতি নদী থেকে এত দূরে কিভাবে সাপটি আসতে পারে। খুবই আতঙ্কতা বিরাজ করছে গ্রামবাসী ভয়ে। সাপটিকে এক নজরে দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে লোকজন। দূর দূরান্ত থেকে সাপটিকে দেখতে আসার কারণে মশিয়ার মোল্লা নিজেই তার ডিপ ফ্রিজে সাপটিকে সংরক্ষণ করে রেখেছেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু জানানো হবে। তবে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই Hasan to hason Raza চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।